হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি PG 2024 session first year student, তোমরা যারা ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থার্ড পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে তোমরা এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে আমি PGPA অর্থাৎ পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের তৃতীয় পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে মোট 100 মার্কের, তার জন্য তোমরা সময় পাবে 4 ঘন্টা। একের দাগে তোমাদের টোটাল 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 18, অর্থাৎ 18 গুণ 2 36 নম্বর। নেক্সট, দুইয়ের দাগের তোমাদের টোটাল 6টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 12, অর্থাৎ 12 গুণ 3 36 নম্বর। নেক্সট, তিনের দাগের তোমাদের টোটাল 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 7, অর্থাৎ 7 গুণ 4 28 নম্বর। এই হলো মোট 100 নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের SIKKHA NIBIR ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। PG public administration third paper. প্রথম প্রশ্ন, মানব সম্পদ ব্যবস্থাপনার মূল বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। মানব সম্পদ ব্যবস্থাপনার পরিবেশের পরিবর্তনে কি ভূমিকা গ্রহণ করে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মানব সম্পদ অ্যাকাউন্টিংয়ের লিপসোয়েটার্সের মডেলটির উপকারিতা ও সীমাবদ্ধতা পর্যালোচনা করুন। নেক্সট কোশ্চেন, হট স্টোভের নিয়মের উল্লেখ করে শিল্পের শৃঙ্খলার গুরুত্বপূর্ণ পর্যালোচনা করুন। নেক্সট কোশ্চেন, MC গ্রিগর্সের এক্স তত্ত্ব এবং ওয়াই তত্ত্ব এর পর্যালোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এক্স এবং ওয়াই তত্ত্ব। নেক্সট কোশ্চেন, প্রকল্পের উপর একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। নেক্সট, মানব সম্পদ হিসেব রক্ষণের মুখ্য উদ্দেশ্যগুলি ব্যাখ্যা করুন।
নেক্সট কোশ্চেন, 360 ডিগ্রি প্রতিক্রিয়া মডেল কি তা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের সংরক্ষণের জন্য ভারতের সংবিধানে কি বিশেষ ব্যবস্থা আছে তা পর্যালোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মানব সম্পদ ব্যবস্থাপনার প্রয়োগের বিকাশের ক্ষেত্রে কারখানা পদ্ধতির ভূমিকা বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন, মানব সম্পর্ক আন্দোলনের কেন্দ্রবিন্দু ও তার গুরুত্ব আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, মীমাংসা, সালিসি এবং বিচারের তুলনামূলক মূল্যায়ন করুন। নেক্সট, সালের the payment of bonus অ্যাক্টের বিশেষ উল্লেখ সহযোগে বোনাসের গুরুত্ব পর্যালোচনা করুন। নেক্সট কোশ্চেন, ন্যূনতম মজুরি নির্ধারণের প্রধান নীতিগুলি ব্যাখ্যা করুন। ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কর্মক্ষমতা মূল্যায়নের সুবিধাগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, প্রশিক্ষণ ও উন্নয়নের প্রয়োজন কি এই প্রসঙ্গে প্রশিক্ষণের উদ্দেশ্য, স্তর এবং পদ্ধতি সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, ভারতের সরকারি কর্মসংস্থানের ক্ষেত্রে নারীদের অধিকার ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, ফ্রিঞ্জ বেনিফিট বলতে কি বোঝায়? ফ্রিঞ্জ বেনিফিটের ক্রমবিকাশের উদ্দেশ্য, প্রকার সম্পর্কে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতীয় প্রসঙ্গে বিশেষ উল্লেখ সহকারী জনশক্তি নিয়োগ প্রক্রিয়ার পর্যালোচনা করুন। নেক্সট, কর্মক্ষমতা মূল্যায়ন বলতে কি বোঝেন? নেক্সট কোশ্চেন, মানব সম্পদ ব্যবস্থাপনায় টেলরের অবদান সংক্ষেপে আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, প্রশাসনে মহিলাদের অংশগ্রহণ জরুরি কেন? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন অর্থাৎ শেষ প্রশ্ন, সংগঠনের ক্ষতিপূরণের মূল বিষয়গুলি ব্যাখ্যা করুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
তো বন্ধুরা, এই ছিল পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের থার্ড পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস SIKKHA NIBIR সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপর নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের SIKKHA NIBIR সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।